আমরা সবাই জীবনে বড় হতে চেয়েছি, সফল হতে চেয়েছি, অনেক কিছু অর্জন করতে চেয়েছি। আর এই পথ চলার শুরুতেই ছিল এমন কিছু মানুষ যারা আমাদের জন্য নিজেদের সব কিছু নিঃস্বার্থভাবে বিলিয়ে দিয়েছেন, একটুও না ভেবেই যে তারা এর বিনিময়ে কিছু পাবেন কিনা। তাদের ভালোবাসা ছিল না কোনো শর্তে বাঁধা, ছিল না কোন চাহিদা, ছিল শুধুই ত্যাগ আর অপেক্ষা। তারা আমাদের কাছে কিছুই চায়নি, শুধু চেয়েছে আমাদের হাসি মুখ, শান্তিময় জীবন। আজকের এই গল্পটি আপনাকে ভাবতে শেখাবে, আপনি জীবনে যতদূরই এগিয়ে যান না কেন, যারা আপনাকে হাঁটতে শিখিয়েছেন, ভালোবাসতে শিখিয়েছেন, তাদের জন্য আপনি কতটুকু ফিরিয়ে দিতে পেরেছেন। এই গল্পটা শোনার পর হয়তো আপনারও মনে পড়ে যাবে সেই মানুষটার মুখ যিনি আজও অপেক্ষা করছেন কেবল আপনার একটি ডাক শোনার জন্য। এক সময়ের কথা, এক পাহাড়ের পাড় ঘেঁষে দাঁড়িয়েছিল একটি বিশাল আপেল গাছ। তার পাতা সবুজ, ডালপালা ছড়ানো, আর শাখাগুলোতে ঝুলে থাকত লাল টকটকে রসালো আপেল। এই গাছের একমাত্র সঙ্গী ছিল একটা ছোট্ট ছেলে। প্রতিদিন সকালে ছেলেটি ছুটে আসত গাছটার কাছে। সে কখনো গাছের ডালে চড়ে খেলত, কখনো গাছের ছায়ায় শুয়ে চোখ বন্ধ করে স্বপ্ন দেখত, আবার কখনো আপেল পেড়ে খেতে খেতে গাছটার সঙ্গে কথা বলত। গাছটি ছেলেটিকে ভালোবাসত নিজের সন্তানের মতো। আর ছেলেটি, তার চোখে এই গাছটাই ছিল তার সবচেয়ে প্রিয় বন্ধু। কিন্তু সময় তো থেমে থাকে না। দিন যায়, বছর কেটে যায়, ছেলেটিও ধীরে ধীরে বড় হতে থাকে। একসময় সে আর গাছের কাছে আসে না। গাছটা অপেক্ষা করে, প্রতিদিন তাকিয়ে থাকে দূরে, যদি ছেলেটা ফিরে আসে। একদিন হঠাৎ ছেলেটি ফিরে এলো। তবে আগের সেই নিষ্পাপ হাসি আর চঞ্চলতা তার চোখে ছিল না। সে ক্লান্ত, চিন্তিত। গাছ আনন্দে বলে উঠল, এসো এসো, চল আবার খেলি। ছেলেটি হেসে বলল, আমি আর ছোট নেই, এখন আমার খেলনার দরকার, আর খেলনা কিনতে চাই টাকা। গাছ চিন্তা না করেই বলল, আমার ডালে অনেক আপেল আছে, সেগুলো পেড়ে নিয়ে যাও, বাজারে বিক্রি করো, টাকাও পাবে, খেলনাও পাবে। ছেলেটি তৎক্ষণাৎ সব আপেল পেড়ে নিল আর চলে গেল। গাছটা খুশি ছিল, কারণ ছেলেটি অন্তত কিছু সময়ের জন্য ফিরে এসেছিল। কিন্তু এরপর বহু বছর সে আর ফিরল না। গাছ আবার একা হয়ে গেল। দিন, মাস, বছর কেটে যায়। তারপর হঠাৎ একদিন, অনেক বছর পর ছেলেটি আবার ফিরে আসে। এবার সে যুবক, জীবন আর বাস্তবতার ভারে নুইয়ে পড়া। গাছ দৌড়ে বলে, এসো এসো, আবার খেলি। ছেলেটি বলল, এখন আর খেলার সময় নেই, আমার একটা ঘর দরকার, আমি একটা পরিবার গড়তে চাই। গাছ বলল, আমার ডালপালাগুলো কেটে নিয়ে যাও, সেগুলো দিয়ে তুমি ঘর বানাতে পারো। ছেলেটি তাই করল। গাছের সব ডালপালা কেটে নিয়ে চলে গেল।
গাছ খুশি ছিল, যদিও সে এখন আর পূর্ণ ছিল না, তবুও ছেলেটিকে কিছু দিতে পেরেছিল। আবার দীর্ঘ সময় পেরিয়ে যায়। এবার ছেলেটি ফিরে আসে আরও বেশি পরিণত হয়ে, চোখে ক্লান্তি, মুখে বিষাদ। গাছ বলে, কি চাই এবার? সে বলে, আমার একটা নৌকা দরকার, আমি একটু দূরে যেতে চাই, নিজেকে খুঁজে পেতে চাই। গাছ তার গুড়িটা দিতে চাইল, বলল, আমার কাণ্ড কেটে নিয়ে যাও, নৌকা বানাও। ছেলেটি তাই করল, নৌকা বানিয়ে চলে গেল। আর এবার আর কোনো শব্দ নেই। অনেক অনেক বছর কেটে যায়। শেষবারের মতো বৃদ্ধ ছেলেটি ফিরে আসে, চুল পাকা, শরীর কুঁজো, মুখে আর কোনো চাওয়া নেই। গাছটি হতাশস্বরে বলে, দুঃখিত বন্ধু, আমার কাছে আর কিছুই নেই তোমাকে দেওয়ার মতো। ডট। না আছে আপেল, না আছে ডালপালা, না আছে গুড়ি, শুধু পড়ে আছে আমার পুরনো এই মাটির গাঁথা মূল। বৃদ্ধ ছেলেটি হেসে বলে, আমার আর কিছুই দরকার নেই, আমি শুধু একটু বসতে চাই, একটু মাথা রাখার জায়গা চাই বিশ্রামের জন্য। গাছটি বলে, তাহলে এসো, আমার এই বুড়িয়ে যাওয়া শেকড়ে বসো, এটা তোমার জন্যই অপেক্ষা করছিল সবসময়। বৃদ্ধ বসে পড়ে গাছের গোড়ায়। গাছটি তখন জীবনের সবচেয়ে গভীর শান্তি অনুভব করে, চোখে আনন্দের অশ্রু, যা ছিল ভালোবাসার পরিপূর্ণতা। এই গল্পটি আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কের প্রতীক, আর তা হল বাবা মা। ছোটবেলায় যেভাবে তারা আমাদের ভালোবাসে, সময় দেয়, বড় হয়ে গেলে আমরা ভুলে যাই সেই ভালোবাসার প্রতিদান দিতে। আমাদের বাবা মা আমাদের ভালোবাসেন নিঃস্বার্থভাবে। তারা আমাদের প্রয়োজন মেটাতে জীবনের প্রতিটি অংশ, প্রতিটি স্বপ্ন বিসর্জন দিতে প্রস্তুত। আমরা তাদের কাছ থেকে শুধু নেই ভালোবাসা, সহানুভূতি, সময়, অর্থ, সেবা। কিন্তু কজন সন্তান বড় হয়ে সেই সব ত্যাগের মূল্য বুঝে তাদের পাশে দাঁড়ায়? গল্পের ছেলেটি যেমন ধীরে ধীরে গাছের সবকিছু ব্যবহার করে, তেমনই অনেক সন্তান বাবা মায়ের শক্তি, সময়, স্বাস্থ্য এবং ভালোবাসা নিঃশেষ করে ফেলে। তাদের শেষ বয়সে শুধু একটুখানি সঙ্গ, একটু ভালোবাসা চাইলে তা দিতেও আমরা অনেক সময় কৃপণতা করি। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, বাবা মা আমাদের জীবনের ছায়া, ভিত্তি, শক্তি। যতদিন তারা বেঁচে আছেন তাদের পাশে থাকুন, সময় দিন, ভালোবাসুন। কারণ তারা আপনার কাছে তেমন কিছুই চায় না, শুধু চায় আপনাকে পাশে পেতে। একদিন না চাইলেও সময় চলে যাবে, কিন্তু তখন আপনি আর ফিরে পাবেন না সেই ছায়া, সেই গাছ, সেই ভালোবাসা। আমরা বড় হই, ব্যস্ত হয়ে পড়ি, আমরা টাকা, বাড়ি, সফলতা খুঁজি, কিন্তু যারা আমাদের জন্য জীবনের প্রতিটি পর্যায়ে নিঃস্বার্থভাবে দাঁড়িয়েছিলেন, তাদের পাশে দাঁড়ানোর সময় কোথায়? এই গাছটি ঠিক আমাদের পিতামাতার মতো। তারা ধীরে ধীরে নিঃস্ব হয়ে যায়, কিন্তু আমাদের ভালোবাসার চাহিদায় একটুও কমতি করেন না।
বন্ধুরা, গল্পটা যদি আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে একটা কাজ করুন। আজই আপনার বাবা মাকে ফোন দিন, পাশে থাকুন অথবা গিয়ে একটু জড়িয়ে ধরুন। কারণ তারা আমাদের জীবনের সেই আপেল গাছ, যারা নিঃস্ব হয়েও নিঃস্বার্থভাবে ভালোবাসে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি শেষ কবে আপনার বাবা মায়ের সাথে সময় কাটিয়েছেন। আর হ্যাঁ, এমন হৃদয় ছোঁয়া গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।